আসসালামু আলাইকুম দর্শক, যারা কম বাজারে allion গাড়ি খুঁজছেন, ওল্ড শেপের গাড়ি, তার জন্য নিয়ে আসলাম দু হাজার ছয়ের মডেল, দু হাজার এগারোতে হচ্ছে রেজিস্ট্রেশন। এই গাড়িগুলো ভাড়ার ক্ষেত্রে, রেন্টের ব্যবসার ক্ষেত্রে, ব্যক্তিগতভাবে ক্ষেত্রে, যে কোনো পারপাসে এই গাড়িগুলো ব্যবহার করতে পারবেন। সিলভার কালার একটি গাড়ি, আনটাচ, সম্পূর্ণ ফ্রেশ, সামনে পিছনে বাম্পার আছে, ঢাকা মেট্রো গ তেত্রিশ সিরিয়ালের। এবং দেখেন প্রজেকশন হেডলাইট, আপনার একানব্বই হাজার কিলো চলছে, ফুললি ফ্রেশ অথেন্টিক একটি গাড়ি। সামনে পিছনে কোথাও কোনো ধরনের হিটিং কোনো ইস্যু নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন কোথাও কোনো দাগ নাই, কোনো স্ক্র্যাচ নাই। তিনটা চাক, চারটা চাকাই অ্যালোরিং সহ সম্পূর্ণ কিন্তু নতুনের মতো আছে। এবং দেখেন ভিতরে আপনার ইন্টেরিয়র সেকশনে দেখেন একদম কিন্তু সুপার লেভেলে, দেখেন গুড কন্ডিশন, আপনার উডেন সহ খুব চমৎকার একটি গাড়ি, যে দেখবে আশা করি তারই পছন্দ হবে। এই গাড়িগুলো ভাড়ার ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন, স্কুল ডিউটি, অফিস ডিউটি, তারপর আপনার রেন্টে কারের ব্যবসা, ভাড়ায়, ওভারে, যে কোনো ক্ষেত্রে রাফ অ্যান্ড টাফ এই গাড়িগুলো কিন্তু খুব সহজে ব্যবহার করার জন্য উপযুক্ত। এবং দেখেন এই যে ব্যাকলাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথেই স্টক, এবং দেখেন জাপানিজ স্টিকারগুলো আছে, সম্পূর্ণ ফ্রেশ। আমরা এখন একটু ব্যাক ডালাটা ওপেন করে দেখাই যে পিছনের অবস্থা কীরকম। দেখেন এটা হচ্ছে আপনার সিক্সটি লিটার সিএনজি করা, হ্যাঁ, এবং তারপরও স্পেস মোটামুটি ভালো আছে, অনেক কিছু আপনি ক্যারি করতে পারবেন। এখন আপনাদেরকে আন্ডার চেসিসটা দেখাই। দেখেন স্পেস চাকাটা তেমন একটা বেশি ব্যবহার করা হয় নাই, মোটামুটি ভালো কন্ডিশনে আছে এবং একদম ফ্রেশ আছে। কোনো ধরনের হিটিং বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি এই গাড়িতে কিন্তু নাই। এই দেখেন ব্যাক ডালারের যে কাভারটা, এই কাভারটা কিন্তু এখন পর্যন্ত আছে অরিজিনালি। এবং দেখেন এই সাইডগুলো প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস, গ্লাস আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা গ্লাস সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে। এই দেখেন ইন্টেরিয়ার সেকশন সম্পূর্ণ ফ্রেশ। এই গাড়িগুলো কিন্তু সহজে পাওয়া যায় না, আপনার ওল্ড শিপের যে allion গাড়িগুলো যাদের কাছে আছে তারা বিক্রি করে না, কারণ গাড়িগুলো খুবই পাওয়াটা খুবই রেয়ার। দেখেন কন্ডিশন খুব ভালো একটা কন্ডিশন, যারা দেখবেন আশা করি তাদের পছন্দ হবে। শোরুমে আসেন, গাড়িটা দেখেন, অবশ্যই পছন্দ হবে, আপনি নিতে বাধ্য থাকবেন। আপনাদেরকে একটু ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনের কন্ডিশনটা কি রকম আছে। দেখেন ভিভিটি ইঞ্জিন, লুকাস ব্যাটারি, মার্সেলটা দেখেন একদম ভালো আছে, ফ্রেশ আছে। এবং পার্টস পাতি যেখানে যাই দেখতে পাচ্ছেন সব কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে, একদম ফ্রেশ আছে। কোথাও কোনো খোলা কাটা বা কোনো ধরনের হিটিং কোনো ইস্যু নাই। এই ঝুড়িটা দেখেন একদম কিন্তু ফ্রেশ, একদম ভালো।
আপনি যদি চান বাংলাদেশের যে কোনো সার্ভিস সেন্টার থেকে গাড়ি ফুললি অ্যানালাইজ করে আপনি পারচেস করতে পারবেন এবং যখন শোরুমে আসবেন গাড়ি আপনি টেস্ট ড্রাইভে নেবেন, গাড়ি চালাবেন, সব যদি এভরিথিং সব ঠিক থাকলে তখন আপনি গাড়ি পারচেস করতে পারবেন। সকল ফ্যাসিলিটিস আপনাকে দেওয়া হবে, সমস্যা নেই। তো এটা হচ্ছে toyota allion ছয়ের মডেল, এগারোতে হচ্ছে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, নাইনটি ওয়ান থাউজেন্ড কিলো চলছে, সিক্সটি সিএনজি করা। এই গাড়িটার আস্কিং প্রাইস ষোলো লক্ষ আশি হাজার। আপনি শোরুমে আসেন, কথা বলার কিন্তু অবশ্যই অপশন থাকবে। এবং আরপি কার সেন্টার লোকেশন পাঁচ বাই দশ মণিপুরি পাড়া সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।